একটু পরে। 11 12 13 তিনটে প্রশ্নের উত্তর দিয়ে চেয়ারে বসতে পারো।
এখানে কোনো লাইটিং সিস্টেম করে নাই,
ওই যে লাইটিং আছে,
বসার পর তো দেখা যাবে না।
ওই যে
ওই যে না দেখলে চশমা লইয়েন। ভাই উত্তর জানি কি উত্তর প্রশ্ন করি নে, প্রশ্ন করি।
কি
কি নাম কি নাম?
11 12 13।
দাঁড়াই বসবো নাকি বুঝলাম না।
না না, আপনার আমরা যে প্রশ্নটা দিয়েছি সেই প্রশ্নের উত্তর দেবেন তারপর।
কি প্রশ্ন দিচ্ছেন বলেন?
ছেড়ে বসতে পার
ও উত্তর দেওয়ার পর চেয়ারে বসা লাগে, বসার পর উত্তর দেওয়া যাবে না?
হুম।
না।
না না না, এমন
তাইলে বসলাম দাঁড়াইয়া,
হুম।
বসেন।
দাঁড়াই বসলাম।
প্রশ্নের উত্তর দেবেন তো
হ্যালো
না জানেন তাহলে সারেন্ডার করবে।
প্রশ্ন কার কাছে করছেন?
কি হয়েছে? কি টাকা ব্যাপার কি?
প্রশ্নই তো করতে পারেন না ঠিকভাবে। প্রশ্নটা কার কাছে রাখছেন?
কি নাম কি নাম? হ্যাঁ কম না। এই তো কম। এ মিতু কি নাম কি দাম?
প্রশ্নটা কার কাছে করছেন?
হ্যাঁ কম না।
কি নাম কি কোথা থেকে আগমন কোথায়
প্রশ্নটা
কোথায় গো?
গমন?
তুলে ভাই।
হ্যাঁ,
এটা পরে প্রশ্ন দেবেন আগে, প্রশ্ন না প্রশ্ন থেকে মানে 11 12 13 তিন কথা উত্তর দিয়ে স্যার বসতে পারো।
এটা পরে।
হ্যাঁ তো কি, হ্যাঁ তো কি কথার উত্তর দেবে?
এ সন্দীপ এদিক ফের, সন্দীপ এদিক,
হ্যাঁ না।
এদিক ফের, ওদিক ফের, ওদিক ফের।
মাত্র 20 সেকেন্ড, 20 সেকেন্ড, 20 সেকেন্ডের মধ্যে প্রশ্ন উত্তর দাও।
তুমি কি বলছো আমি কিছুই শুনি নাই, এখন কি বলবো?
এ স্যার,
আপনারা তো পেছান কেন? ছোট ছোট মাসে কইছে আপনারা তো পেছান কেন?
এ মিতু এদিকে।
আপনারা গুরু এই সংসদ
আরে ভাই, আমি যদি প্রশ্ন না,
11 12 13 তিনটে প্রশ্নের উত্তর দিয়ে চেয়ারে বসতে পারো।
হ্যাঁ তো তিনটে প্রশ্ন কি উত্তর দেবে? এই করে না, হেই পরে এই করে না।
আগে ওইটা কি দাম কোথা থেকে আগমন
হেই তো কই মুই, হেই আগে না, হেই না, আর ও কয় আলাদা বেটা।
ভাই এতটুকু ভদ্রতা তো দেখান, আগে কাস্টমার বসান, পরে যা প্রশ্ন করার করেন। মানুষ কাস্টমার দাঁড় করাই তো কেউ কোনো প্রশ্ন করে না, এটা কোনো প্রশ্ন? আগে
ভাই এই
এদিকে এদিকে।
বসান, আগে আপ্যায়ন করেন, পরে করেন সব। আপনারা সামনে আসেন, আপনারা বড় মানুষ, আপনারা সামনে আসেন।
উত্তর দিতে পারেন না এনো।
ভাই প্রশ্নটাই তো করতে পারে না, কার কাছে প্রশ্ন করছে?
বলছে কি নাম কি ধাম কোথা থেকে আগমন কোথায় গমন, এইটু।
এইটা প্রশ্ন করছে?
হ্যাঁ, তাহলে কি গো প্রশ্ন হচ্ছে?
11 12 13 উত্তর দিয়ে চেয়ারে বসে।
তারপরে এটা কইছে
না হ্যাঁ কই না এখনো
হেই তো
তো ভালো হয় না, কি ব্যাপার?
800। হট এই চুল খুলবো না।
কি নাম কি নাম?
নমস্কার দিবি।
কি প্রশ্ন করে?
কি কম নমস্কার, কি কম দাদা?
একবার কয় কি দাম কি দাম, প্রশ্নই তো ঠিকভাবে।
নমস্কার, কি নাম কি নাম কি ধাম, কোথা থেকে আগমন, কোথায় গমন?
সুখদেব সরকার নাম কি নাম?
আপনারে বলতে বললি নাই, এ বলবে, এর
তাহলে কে বলবে?
আমরা যাকে জিজ্ঞেস করছি সে বলবে।
জিজ্ঞেসি।
আপনি কি বর? যে বর তার কাছে প্রশ্ন করছে।
কথা কইলে হয়।
যারা বলতে পারে তারা বলতে পারে, বলো, সমস্যা নাই।
না না না, কেন এ কথা
আচ্ছা বলেন, আপনারা বলেন।
যে কোনো বলতে পারেন, সমস্যা নাই। আপনি বলবেন বা অন্য কেউ বলবে, সমস্যা নাই, বলেন। যে কোনো একজন বললেই হবে।
আচ্ছা, সুখদেব সরকার নাম কি, নাম কি ধাম শ্রীকৃষ্ণ ধাম, কি নাম কি ধাম, কোথা থেকে আগমন? তেতলা থেকে আগমন, কোথায় গমন? নাতারকান্দি বিশ্বাসবাড়ি গমন।
Thank you, thank you,
good হইছে।
আর কিছু প্রশ্ন আছে?
কি আছে?
হাতে তালি বাজে না নাকি বলতাম না কি হলো?
জোরেই বাজাইতে পারি।
আর তো আপনার গোসাইডও আছে, এ তো ভাই এত মোড়েই লড়ে না, ঠান্ডা হয়ে গেছে টলারে আইতে আইতে।
হ্যাঁ, এ মিষ্টি মুখ কর। ওদিকে টকবা। এ মিষ্টি তুই টকবা।
এই মালা।
মালা পরাই মালা রো না জ্বালা রে এই করবানে
এই এই দিদি, এই দিদি, ওই মিষ্টিটা ডাইনোসর করছে দিদি, উড়ান।
ডাইনোসর
হ্যাঁ, মিষ্টিটা ডাইনোসর করছে।
না লইয়া
আপনার চোখে একটু সমস্যা তো, তাই অনেক কিছু দেখতে পাবেন না, ওটা সমস্যা না, আমাকে জিনিস ঠিক আছে,
গান গাবো না, আমার গানের মালা,
এটা
হবে না।
আমার গানের মালা গাবো না।
আপনাদের লাইটের লেগে
মালা আনছস?
এই তো মালা লইয়া একজন
মালা কেডা দেবে এখন? আরে ধর, ওই মিষ্টি মিষ্টি মুখ করে।
এগুলোকে পারবো না, এরা যে কি করে।
মালা মালা কই এরা এরকমই আনে নাই, ওরা বুঝো না।
না, খাওয়াই দেওয়া লাগবে এত বাবা।
না না, পিওর আছে।
কোনো কিছুতে ভেজাল দিনে
দাদা নেন
খাওয়াই যায় ওটা।
নেন।
খাওয়াই দেওয়া লাগবে।
আচ্ছা,
খাওয়াই দে।
খাওয়াই
কাস্টমারের সাথে নিয়ে নেন, খান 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 না কেন, খান।
দাদা মুখটা
আপনি হাত না হাতে ধরবেন।
মুখটাও গান, মুখটাও গান, আমি খাওয়াই দিব।
এই ওই পাশ দিয়ে খাওয়াই যায় যা।
আরে এতে এতে কোনো ভেজাল মিশান কেন?
আপনার কাছে কে বলছে ভেজাল? আপনি নিজেই তো বলেন ভেজাল মিশানো নাই, তার মানে অবশ্যই ভেজাল আছে।
তাই কেউ মানে
আচ্ছা আপনাকে খাওয়ার দরকার নাই।
অবশ্যই না।
আপনার কাছে তো কেউ বলে না যে এটা ভেজাল, আপনি যদি নিজেই বলেন যে এটা ভেজাল মিশানো না, তাহলে তো অবশ্যই ভেজাল।
না, আপনারা বলছেন, আপনারাই বলছেন আগে যে ভেজাল মিশানো।
আমার জিনিস আমি যদি সলিডটা বলি অন্য কেউ সলিড বলবে? আমি এটা তো তৈরি করছি, আমি তো জানি এটা কি আছে, আপনি তো জানেন না।
অবশ্যই খাইতে পারবো। খা খা, সমস্যা নাই, আমরা কোনো ভেজাল মিশাই না, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, খাইতারে।
ভাই, এই জায়গা 10,000 টাকার মাল, আমরা
থাম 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 থাম,
হিসাব করেন।
এক
না না, এরকম কাজ করে না যে ঘুরলেই পড়বে এই জায়গায়।
আমরা এখানে কোনো সেরকম কিছুই করিনি।
আর খাইতারেন, খান,
হেরে তো খাও নাই, খাওয়াই তো আর না
ভয় লাগে খাই আবার পুকুরে না পড়ে।
এই দে।
খাওয়াই।
খাইস না, খাইস না, বেশি খাইস না।
আমাদের দুলাভাইরে আমরা খামো, যদি কোনো কিছু আমরা হেরে দিক মানে
খাওয়ান
রিক্সা গো।
নেন।
এত দূর থেকে কি উঠতে যেয়ে খাইবে নাকি বুঝলাম।
ওই পাশে যা, ওই পাশে যা, ওই পাশে যা।
যা যা খাওয়াই।
আচ্ছা, আপনারা যদি না বলতে পারেন আমাদের
আবার লাগবে না, নতুন দিলে তো লজ্জা লাগে।
আরে ভাই, পানি খাওয়ায় না দেখ।
দেন কি দুই আর আনবি না।
সর, একটু সরো তো, একটু সরো, একটু সরো,
একটু সাইড দে।
একটু সাইড দেন, একটু সাইড দেন,
এ হয়তো একটু সাইড দে। এ লিঙ্কন সাইড দে।
ওইটার পায়ে আছে,
সর, একটু সাইড দে, একটু সাইড দে।
কি দোকান বানাইছেন, কি দোকানে ডেকোরেশন করছেন, ওই পাশ থেকে ঘুরে এসে খাওয়ান লাগে।
দোকান বসালে কিরকম ওই পিছনে ঘুরে না তো কিরকম জানা দরজা খায় না ভাই, কি গাড়ি টাকা ঢুকে কি
খাই দেখেন আপনি। এটা টিস্যু দে, এটা টিস্যু দে।
দোকানে দরজা জানালা নাই তো আপনাদের দোকানের ডেকোরেশনই ভালো হয় না।
আপনি তো ভালো লাগবেই না, আপনার তো কিন্তু ভালো দোকান দেখছেন না, আমাকে এইটাই আমার কাছে অনেক কিছু।
সর,
আসার পথে যে দোকানগুলো আছে ওইগুলো ঠিক আছে।
সরো,
এ ভাই আপনি তৈরি করেন,
আর কিছু
হ্যাঁ হেলে হেলে কে জানে, হেলে কে জানে।
হেলে হে জানে হে ভেজাল তৈরি করে।
আচ্ছা, আর কিছু খাওয়াবেন না? খালি জামাইরে খাওয়াইছেন আর পাশে যারা আছে তাদের খাওয়াবেন।
এ বৈশাখী কই তুই?
একটু সরো তো বল। আচ্ছা
এগো একটু খাওয়াই আয়, এগো একটু খাওয়াই আয়।
আইয়া তো পড়ছি।
আরে খাবেন কথা
আপনারা যেভাবে করেন না, যখন বেরোবো এখান থেকে যাবো তখন জানি মনে থাকে, তখন জানি আবার চিল্লে পাল্লা না করা হয়।
Sir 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 sir
না না
না তাহলে তুমি কেমনি
এই আমি ওই সাইডে যাই বই।
এ ধর, এ ধর,
দিদি, আপনার যদি সাফ করতে সমস্যা, আমি ওই পাশে আসি, আমি করি, তাহলে করেন, সুন্দর করে করেন,
দরকার নেই, পারবে না। এই যা
অনেক লোক আছে।
সর সর, যাইতে দে,
করেন করেন, সুন্দর করে করেন।
কারিগর আসতে আছে সবাই।
একটু যাইতে দে, একটু সর, একটু যাইতে দাও, যাইতে দাও,
চাডা চাডা
শোনো নাই
সাডাল
কি করো? হ্যাঁ, কি কি খাওয়াইছো? মিষ্টি বানাইছে পাশে যারা, মিষ্টি দাও।
একটু সর তো, একটু সর, একটু সর, সর, একটু সাইড দাও, সাইড দাও,
যাইতাছ ওই পাশে যামু।
সবাই আপ্যায়ন করবি, মিষ্টি দিবি, কেক দিবি, জল দিবি, পান দিবি, সবকিছু দিবি।
হ্যাঁ, এই যে মেলা মারবা সেও ই দাও।
সর, সর,
একটা আস্তা উঠামু দিয়া।
হ্যাঁ, খাইতে দাও।
সর, একটু সর।
এই এই এখন দাও, এখন ব্যাগ গালে গালে ঘুরিয়ে দেবো।
দাঁড়ান দাঁড়ান,
দাও দাও,
এই যে মুখ খেললাই অজ্ঞান।
একটু কষ্ট করে একটু নেন।
আমি
হ্যাঁ,
না,
না, একার এক এক আলাই একটা দাও, আলাই একটা দাও, দাও।
এই
আমার খাওয়াই দাও না।
ওই চামচটা ধুয়ে আবার দাও।
ভাই, কোনো অবস্থাও নাই ভাই।
এই ছেড়ে দাও, দাও।
এমনি আউগাইবেন না।
এই নেন, নেন, এই নেন,
অজ্ঞান আগুন, সমস্যা নাই। দেখছো
এই নেন, নেন, একটু খান।
কি?
এই যাও, আবার না খাইছে আবার কই, আবার তুমি ছেড়ে দাও।
এই এই চামচটা ওর কাছে দে, ওর কাছে দে চামচটা।
এই না বসে, এই দুটা, এই দুটা অর্ডার দাও।
এই এই তুমি নাও, নিজে একলা তোমার যার যার ভালো লাগে সবাই খাও।
দিদি ভুলে আবার এই মশলাটা দিয়ে না, এটার আগে ই করে সরাই দেন, সরান সরান, এটা সরান।
যাও, ওটা ডাইনোসর, ওটা মশা না রে ভাই। সবাই খাও, খাও।
ডাইনোসর এত ছোট না।
এই আবার চামচ দাও।
ওরা নতুন প্রজাতি
মিষ্টি আবার
আরে এক গ্লাসে জল দে।
আরে বেটা আমারে আগে আনবা না, আমারে তো
এটা জল
ছিলেন করে দে।
একটা গিলাস দুই।
আমরা দুইয়া খাওয়ার।
সুমন দা, সুমন দা, না কিন্তু মাথায় উকুন আছে কিন্তু ওগুলো পালি, ঠিক আছে,
এদিকে আয়, এদিকে আয়।
এ খাওয়ান সবাই ভাগ
আরে আরে করছে কি দিদিয়া,
ওই পাশে যাবে কেমন?
এনে
পড়বে পড়বে, ঢুকে না, ঢুকে না, সব গায়ে ফেলা যাবে মিষ্টি শিরাগুলো।
আমি ধরি।
বিল বেশি হবে না রে।
দরকার
বিল বেশি হবে এর জন্য কেউ খাইতে চায় না।
ওই যে আপনার কাপড় দিয়ে
যাইসা
না, এই যে টিস্যু আছে আমাদের।
তাই আপনি ফেলাইছেন না।
এ আরো খাওয়া যাবে না, ওই যে আমাকে একটা তোমাকে খেতে বিয়াই, ওই যে বিয়াই দিবে না, ওই তো বিয়াই, ওই যে বিয়াই, ওই যে বিয়াই, ওই যে এই বিয়াই
এই কোথায় আমাদের বেআই, কোথায় স্পেশাল বেআই?
ওই যে আর একখান বেয়াই,
একটু একটু যাও।
এটা স্পেশাল ভাবে খাওয়াই this, special মডেলে।
না আমি খাই।
এই গান গাইস, কি আছে?
এখন কি খাওয়াবা? এখন কি যাও খেটা ভিজে করে বলবো। এখন কি খাওয়াবা?
Cake cake cake
cake খাওয়াবে।
গান গাইস, এবারে গান গাইস।
এখন কেক খাওয়াবে।
সর ওদিকে আউগা।
হ্যাঁ, গান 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 গান।
গান গাও।
গান গান পরে
ওই যে মালা পরাই।
হ্যাঁ, কি হলো?
আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান, মালার ফুলে জড়িয়ে আছে, মালার ফুলে জড়িয়ে আছে, করুণ অভিমান মালা করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান, চোখে মলিন কাজল লেখা, কণ্ঠে কাঁদে কুহুকে কা, চোখে মলিন কাজল লেখা, কণ্ঠে কাঁদে কুহুকে কা, কপলে যার অশ্রু লেখা, কপলে যার অশ্রু লেখা, একা যাহার প্রাণ মালা করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে পাই অভিশাপের মালা, কথায় আমার কাটার বেদন, অভিশাপ জ্বালা, কণ্ঠে দিতে সাহস না পাই অভিশাপের মালা, বিরহে যার প্রেমারতি, আধার লোকের অরুণ অরুন্ধতী বিরহে যার প্রেমারতি, আধার লোকে অরুন্ধতী, নাম না জানা সেই তপতি, নাম না জানা সেই তপতি, তার তরে গান মালা করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান।
আমার গানের জোরে লাউডলি। আর একটা গান, আর একটা গান, আর একটা গান।
না ভাই, আর একটা গান আমি গলা ভেঙে গেছে ভাই।
ভাই আমরা নাচ দাম।
হ্যাঁ, নাচ মানে
এ ভাই
কি লাগবে চিনি?
এই যাই নেন।
এদি এ মামা তো কি মনের মধ্যে নাচমু
মনের ভুলেও সাময়িক
জন্মের ভাল লাগে রে।
বক্স আনছে জায়গা, নাচমু বক্স আনছে জায়গা।
হাতের জ্বালায়।
একটু গাই দেখবেন।
এই যে আছে আছে ব্যাংক।
আরে ভাই, আর ওই পান আছে, পান দাও।
আরে ভাই সিগারেট সিগারেট আছে দিমন, রাখ।
পান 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 পান।
রান রান ওই রান।
এ পানে আমরা জাফরান জর্দা ছাড়া খাই না তো। পান ভাই খাই না, সবাই জাফরান জর্দা খায়।
আপনাকে ইটালি দরকার খাওয়া, ইটালি।
Italy Italy Italy.
এ গৌরী, এ গৌরী, এ গৌরী, মোগলে কি না মোগলে।
না আমরা তো দিলি তো বিদয়া ভাই রে দোকানটা পড়ছে 3000 পড়ছে।
আলি গো ধরি গেলে লই যাবো, সাপ লাগে।
কার খাও,
না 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 না,
এই কাপ খাই চা খাইস কিরা? এই আজকে আর খাইতে পারবে না কিন্তু।
খাও ভাই, যারে পছন্দ হয়।
নেন পান খাবেন না আপনি, নেন তাই আপনি নেন,
জামাই পান খায় না, আমি পান খাই না,
ধর
খাইতে হবে এখন এই জায়গা, আপনার অর্ডার দিচ্ছেন খাইতে হবে।
আমি পান খাই না।
ওই যে দুই খাই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুলো বাইরে খাওয়াই দে। খান খান খান।
পান খায় না, পান খায় না।
না, হারা যাবে না, হারা যাবে না, হারা যাবে না, হারা যাবে না। ভিতর
কি
এই এই এই, দাঁড়া দাঁড়া, এই যে বাইরে ল, বাইরে।
এমনি এই জায়গায়
হয় ল, বাইরে
হ্যাঁ
বাইরে। একটু একবার সরতে কর,
দুলা দাদা নাচবো কি এখন? মানে বক্স নাচ না
এক বক বয়স কর।
আছে আছে জায়গা বক্স ওরা পেটে পাইবে না, ওরা ভালোই সাউন্ড পায়।
একটু সর, সবাই একটু ফাঁক দাও, একটু ফাঁক দাও।
কয়টা বাজে?
তা হাত দেবো না আগে?
এই টাহা কি টাহা দিস?
না হে তো ওনাকে দিব না, ওনাকে পরে দিব।
বক্স একটু ফাঁক দাও, সবাই ফাঁক দাও।
আচ্ছা ঠিক আছে।
এটা ফাঁক লাগবে, ফাঁক।
এ মিঠু এটা সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
এই যে বক্স।
এই এক আপনারা যেন একটু গানের আছে
গান গান রেডি আছে, গান রেডি আছে, গান রেডি আছে। হ্যাঁ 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 এটা সাইড দাও। এ জুই, এ জুই
ওনা বিল দেবেন
আচ্ছা সর,
আসো সামনে আয়,
বিনোদন দেবে, বুঝছেন?
সাইডে।
এই যে বক্স নিয়ে আমাকে বক্স
ওদিকে আগো, ওদিকে আগো, ওটা একটু আগো।
আছে।